তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসে আমিও কিন্তু খুব ভালো আছি। তো পিঠে সংক্রান্তির সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য, আর অনেকটা ভালোবাসা। তো এখানে দেখো আমি কিন্তু সকালবেলায় চলে এসেছি বাপের বাড়িতে পিঠের মানে পিঠে খেতে। তো এখানে প্রথমেই আজকে ছেলে ছেলেদের দেওয়া হয়েছে খেতে, মানে আমার ছেলে আছে, দিদির ছেলে, বোনের ছেলে সবাই আছে এখানে। তাই দেখো পিঠেতে মানে পিঠে খেতে বসে পড়েছে। তো এই যে থালায় গুড় দিয়ে দিয়েছি, আর এই দেখো সবাই মিলে পিঠে খাচ্ছে এখানে বসে দেখো। আর ওদিকে বানানো হচ্ছে একদিকে।
আহ খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না।
আর দুটো নে, আর দুটো নে।
পিঠে দাও, পিঠে দাও, এ পিঠে দে, পিঠে দে। গোল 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 গোল।
ওই নিচেরটা দে।
হ্যাঁ,
তো এই যে সব সকালবেলা টিফিন পিঠে দিয়ে আজকে শুরু।
আজকে সারাদিন এই বাড়ি।
হ্যাঁ,
অন্তরিন খায় না কেন?
আমার দাদা নিয়ে যেতে বলো,
হ্যাঁ,
উনি খায় না কেন?
হ্যাঁ
এ শোনাই কোথায়?
তো তোমাদের সকলকে পিঠে সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এখানে চলো দেখি ভাজা হচ্ছে। এখানে দেখো গামলায় গুড়ি রয়েছে, আর এখানে এই যে ভাজা হচ্ছে দেখো।
হ্যাঁ,
তো এই যে আমার ছোট বোন পিঠে ভাজছে এখানে।
ওই তো মুড়ি খাই না, তার জন্য মুড়ি একবারে নিয়ে নিলাম।
কি হয়েছে, কি এত গোপন কথা হইল? তো এই যে ভাজা হচ্ছে এখানে, এই পিঠে ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে হবে রান্না বান্না।
আর খাবি গুড় দেবো, আর একটি একটি আছে দেবো, খাবি গুড়।
চলো, কি করছো তুমি? ওয়েদারটাও দেখো পুরো মেঘ একদম, রোদ নেই আজকে। তো পৌষ সংক্রান্তির দিন একটু রোদ নেই সকালবেলা, পুরো মেঘ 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 মেঘ।
চাবি নিয়ে আয়।
তো এখানে দেখো বাবা কাঠ ফাড়ছে, অনেকগুলো কাঠ রয়েছে, সেগুলো দেখো ফাড়া হচ্ছে এখন।
আর চাবি জানি না, চাবি কোথায়?
এইখানটায় নিয়ে আসো না, ওই এর পর ফাড়া যায়। চলো, এ কোথায় যাচ্ছিস?
যাই
কোথায় যাবি?
আমি বলছি,
এই যে
কোথায় যাবে রে?
বলবো
বল।
ও বাকিটা বাকিটা রাস্তা যাবে তাই জন্য।
এ আমার নিয়ে চ না,
খিদা হয়েছে খা, খেয়ে আর গোড়ায় রয়েছি।
তো চলো,
আমার ছোটটা গেছে কোথায়?
ভিজাবা না তো আজকে?
সকালবেলায় শ্বশুরবাড়ি চলে যাচ্ছে পিঠা খাইতে আমার জামাইবু। সকালবেলায় ছোচলা চলে যাচ্ছে। আর এই দেখো আমার রানী, এটা আমার মেয়ে ফুল ভিজাচ্ছে। আর এই যে আমার বাবা পিঠা খাচ্ছে। কে কে খাবে অবশ্যই কমেন্টে জানাবে। আর তাড়াতাড়ি চলে আসো। এই দেখো আমার মা আমাদের জন্য রান্না করবে এখন দুটো হাঁড়িতে। আমরা রাহু কেতু আইছি। আর এইটা আমার মেজদি বাঁধাকপি কুচাচ্ছে,
রান্না বান্না হবে তার জন্য
আর রান্না বান্না হবে তার জন্য।
কি রান্না হবে না হবে দেখতে থাকো ব্লগটা। সন্ধ্যা হবে না কখন? সেদিন তো ছিল তিনটের সময় না, কালকে কখন ছিল?
কি জানি না,
কাল তো চলে কিন্তু
বাজার এক একদিন এক এক রকমের থাকে, সব দিন তো আর সমান না।
এটা নিয়ে এই দাদুর থালাটা
এ ডিমের আলু কাটবো নাকি? পিঠে পুলিতে পিঠে খাবে না তা তো হতে পারে না বলো, তাই না? তো এই যে তোমার দাদাভাইও চলে এসেছে। আর এতক্ষণ আমার বোন যে ভয়েসগুলো তোমাদের দিল কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। যে বাবার তো খাওয়া হয়ে গেছে পিঠে, ওইটা ভাইটা খেয়েছে নে, ওটাই নে, যেটাই নিবি নে।
এই থালাটা কর।
আমি ওটাই খেলাম।
এই যে এবার আমার মেয়ে খাবে, এই দেখো পিঠের গামলা নিয়ে বসে পড়েছে দেখো। আরে কতগুলো নিবি?
যতগুলো ভালো লাগে
আর আমার ছোট বোন এই যে দেখো পানের গামলা নিয়ে বসেছে, সবাই পিঠে খাচ্ছে আর ও পান খাচ্ছে দেখো পানের গামলা নি।
না, খাও খাও।
হুম, খেয়ে ফেললো।
এবার খালি পেটে বেশি
আস্তে আস্তে আস্তে।
দিদিরে কইছিস?
মিষ্টি খাবে না।
হ্যাঁ,
ফোন করে কইছিস
কি
যে যাবে না? কইছিস কেন?
আমি কি বলবো?
সেখানে কি রান্না হবে না হবে চলো দেখি।
তাহলে তুমি ফোন করে বলতে পারো না?
বাঁধাকপি তো কেটে নিলাম এই যে। এই দেখো আমার মেয়ে ঘুমিয়েছে।
আমি আমি বলতে যেটা বললে আমি দুধ খেয়ে যাই। আমি বলছি যে গোপাল বাবু না যাবে না, বলে তাহলে সেটা আমাকে ফোন করে বলতে পার।
তো যাই হোক, সকালে পিঠে খাওয়ার পর রান্না বান্নার সেরকম কোনো ব্লগ আমি নিতে পারিনি বা খাওয়া দাওয়ারও কোনো ব্লগ কিন্তু নেওয়া হয়নি, মানে কোনো ক্লিপই আমি নিতে পারিনি। তো যাই হোক, তারপর আবার মনে করো না সন্ধ্যেবেলা থেকে একটু ক্লিপ নিয়ে নিই। তো সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিল। নিয়ে তারপর হচ্ছে এই দেখো সন্ধ্যেবেলা সব একটু মানে রেস্ট টেস্ট নিয়ে এই দেখো সবাই বসে এখানে গল্প আড্ডা হচ্ছিলো। আর হচ্ছে মা ওদিকে চা করছিল। তো আমরা এক জায়গায় বসে সবাই গল্প করছিলাম, বেশ ভালো লাগছিলো। অনেকদিন পরে আবার সবাই এক জায়গায়। তো এই দেখো মা কিন্তু চা করে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, দুপুরে রান্না বা খাওয়ার কোনো ক্লিপটা আমি নিতে পারিনি, তো আর মনেও ছিল না, আর যাই হোক নানান কাজের চাপে আর হয়ে ওঠেনি জানো তো। তো সকালের আপডেটটা তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, বা এই এখন সন্ধেবেলার আপডেটটাও দিয়ে দিলাম। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। মানে পৌষ সংক্রান্তির একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাপের বাড়ির। তো অবশ্যই কেমন হলো অবশ্যই একটু জানিও তোমরা। আর তোমাদের জন্য তো অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল পৌষ সংক্রান্তির। তো চলো আজকে এখন এখানে চাটা খেয়ে এবার হচ্ছে যেতে হবে বাড়ির দিকে। তো এই যে মা চা করে দিল, খেয়ে এবার আমরা সবাই সবার বাড়িতে চলে যাব। তো সারাদিন বাপের বাড়িতে খুব ভালো কাটলো, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি বা তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছি আমি। তো চলো আজকের মতো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। টাটা।